গানের জন্য ওয়াজের মাইক বন্ধ কেন হয়? খুঁজতে হবে ওয়াজদ্রোহীরা কেমনে কোথায় রয়। গানের জন্য ওয়াজের মাইক বন্ধ কেন হয়? খুঁজতে হবে ওয়াজদ্রোহীরা কেমনে কোথায় রয়। গানের জন্য ওয়াজের মাইক বন্ধ কেন হয়? খুঁজতে হবে ওয়াজদ্রোহীরা কেমনে কোথায় রয়। দেশটা হলো পুণ্যভূমি হাজার আউলিয়ার, এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার। দেশটা হলো পুণ্যভূমি শত আউলিয়ার, দেশটা হলো পুণ্যভূমি হাজার আউলিয়ার, দেশটা হলো পুণ্যভূমি লাখো আউলিয়ার। এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার। দেশটা হলো পুণ্যভূমি লাখো আউলিয়ার, এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার। এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার। যাত্রাপালায় দেয় না বাধা কোনো কালে কেউ, কেন ওয়াজ মাহফিল হলে চলে প্রতিহিংসার ঢেউ। যাত্রাপালায় দেয় না বাধা কোনো কালে কেউ, ওয়াজ মাহফিল হলে কেন প্রতিহিংসার ঢেউ। চিনতে হবে ওদেরকে তাই হরে হুশিয়ার, চিনতে হবে ওদেরকে তাই হরে হুশিয়ার। এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার, এইখানে আর টাই হবে না কোনো মাফিয়ার, বাংলাদেশে টাই হবে না কোনো মাফিয়ার। পুরুষের নামে কেন চলে আউল বাউল গান, নারী পুরুষ মিলে কেন গাজায় মারে টান। পুরুষের নামে কেন চলে আউল বাউল গান, নারী পুরুষ মিলে কেন গাজায় মারে টান। সবাই মিলে দূর করব, সবাই মিলে দূর করব সকল অন্ধকার, সবাই মিলে দূর করব সকল অন্ধকার। বাংলাদেশে টাই হবে না কোনো মাফিয়ার, এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার। গানের জন্য ওয়াজের মাইক বন্ধ কেন হয়? খুঁজতে হবে ওয়াজদ্রোহীরা কেমনে কোথায় রয়। গানের জন্য ওয়াজের মাইক বন্ধ কেন হয়? খুঁজতে হবে ওয়াজদ্রোহীরা কেমনে কোথায় রয়। দেশটা হলো পুণ্যভূমি লাখো আউলিয়ার, এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার। দেশটা হলো পুণ্যভূমি হাজার আউলিয়ার, বাংলাদেশে টাই হবে না কোনো মাফিয়ার। দেশটা হলো পুণ্যভূমি লাখো আউলিয়ার, এই দেশে আর টাই হবে না কোনো মাফিয়ার।